আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাইতেছেন ভুট্টার গাছ, এগুলা আমাদের ভুট্টা। দেখেন এগুলা আসলে বালু মাটি, সেই কারণে এই ভুট্টাগুলো গাছগুলো এরকম হয়েছে, ছোট বড় হয়ে গেছে, কোনোটা মোটা হয়েছে, কোনোটা চিকন হয়েছে। আর একটা জিনিস আপনারা খেয়াল করে দেখেন যে ভুট্টা গাছের কিছু কিছু অংশ পাতাগুলো সাদা হয়ে গেছে, মনে হয় জ্বলে গেছে বা পুড়ে গেছে এরকম। এটা হওয়ার কারণ হইতেছে আমরা যখন ঘাসমরা বিষ স্প্রে করছি, সেই স্প্রেটা ভুলবশত গাছের উপরে পড়ে গেছে, বা আমি তখন ছিলাম না, আমার আব্বা এই স্প্রেগুলো করছে, বুঝতে না পেরে উপর দিয়েও কিছু দিয়ে দিছে, মানে পড়ে গেছে। সেই কারণে মানে যেখানে যেখানে স্প্রেটা পড়ছে সেখানে সেখানে মনে করেন এই অবস্থাটা হয়েছে, মানে জ্বলে সাদা হয়ে গেছে, পুড়ে গেছে। আর আপনারা যদি ঘাসমরা বিষ বিষ স্প্রে করেন, অবশ্যই গাছের গোড়ায় আর জমিতে যে আগাছা আছে সেগুলোর উপরে দিবেন। গাছের গোড়ায় পড়লে সমস্যা নেই, গাছের উপরে যাতে না পড়ে, উপরে বা পাতায় যেন না পড়ে। অবশ্যই সতর্কতার সাথে আপনারা কাজগুলো করার চেষ্টা করবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। আসসালামু আলাইকুম।